এই মুহূর্তে সামাজিক মাধ্যমে একটি বিষয় খুব শোরগোল ফেলে দিয়েছে। বিষয়টি কি আশা করি আপনিও বুঝতে পারছেন, যেটা আমাদের সবাই, কারণ আপনি একজন প্রতিষ্ঠা নৃত্যশিল্পী, তো সেই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
সেই বিষয় নিয়ে এর আগে আমি অনেকবার বলেছি, কিন্তু এবারে সত্যিই একটু মাত্রাটা ছাড়িয়েছে আমার যেটা নিজের মনে হয়। যদিও আমরা অন্য মাধ্যমে কাজ করি, সম্পূর্ণ আমরা ইলেকট্রনিক মাধ্যমে আমরা কাজ করি না, আমরা এরকম আমরা স্টেজ শো বেশি করি। কিন্তু যখন প্রসঙ্গ আসে Rabindranath, যখন আসে আমাদের সাহিত্য সংস্কৃতি, তখন চুপ করে থাকাটা যায় না। চুপ করে থাকলে হয়তো নিজের কাছে কোথায় একটা অপরাধ বোধ জাগ্রত হয় যে মানে এতটাই নীরব কি থাকা আমাদের উচিত নিজেদের কাজ নিয়ে? তো ফলে তখন কিছু কথা বলতেই হয়।
আচ্ছা, আপনি যেটা বললেন যে আপনারা ইলেকট্রনিক মাধ্যমে কাজ করেন না, আপনারা মঞ্চে কাজ করেন। আপনি কি মনে করেন যে ইলেকট্রনিক মাধ্যমে কাজটা কি করাটা আর মঞ্চে কাজ করার মধ্যে তো অনেক পার্থক্য? একটু যদি আমি ওই প্রসঙ্গ থেকে বেরিয়ে এসে জিজ্ঞাসা করি যে মঞ্চ তো আরো বেশি কঠিন, কারণ সেখানে সামনে সরাসরি দর্শকদের নিয়ে আপনাকে কাজ করতে হচ্ছে, আর ইলেকট্রনিক্স মাধ্যমে তো সেখানে কাট বা তথাকথিত এডিটিং এর একটা সুবিধা থেকে যাচ্ছে, সে বিষয়টাতে কি বলবেন? তারপরে আমরা আবার ওই বিষয়টাতে আসবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এরকম একটা তো জায়গা থাকে। এখন সব জায়গাতেই এই সমস্যাটা তো কিছু কিছু জায়গায় দেখা দিয়েছে। কেননা যখন একটা লং বর্ণাম করা হয়, একটা পদাম করা হয়, একটা 1 আওয়ারের একটা পারফরমেন্স দিতে হয়, তার জন্যে যে প্র্যাকটিসটা 8 ঘন্টা 9 ঘন্টার প্র্যাকটিসটা, সেটা তো এখন সত্যিই কমে যাচ্ছে। এখন রিলের জন্য হয়তো 3 মিনিটের প্রেজেন্টেশন দিতে হয়, আমি ঠিক এক্স্যাক্ট টাইমটাও জানি না। তো সেই রকম টাইমের জন্যে যতটুকুনি নাচ প্র্যাকটিস করার দরকার ততটুকুনি ছেলে মেয়েরা করছে। কিন্তু সমস্যাটা যেখানে হয়ে যায়, যখন মাধ্যমটা চেঞ্জ হয়ে যায়, তখন এক মাধ্যমে একভাবে তারা এখনকার কোরিওগ্রাফাররা গ্রুম হয়, তারপর অন্য একটা মাধ্যমে কাজ করে, সে তখন নিজে বুঝতেও পারে না যে কিভাবে আমি ওই মাধ্যমটাকে হ্যান্ডেল করব। তার জন্যে একটু অভিজ্ঞ কোরিওগ্রাফার প্রয়োজন। আর এখন যেটা হয়ে গেছে যে হাত পা নাড়লেই নাচ যেমন হয়, তেমন নাচ করলেই কোরিওগ্রাফার হওয়া যায়। যে ডান্সার সে কিন্তু সবসময় কোরিওগ্রাফার নয়।
এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো বলে বসেছি আজকে, এটা সত্যি কথা বাঙালি হিসেবে প্রত্যেকের মনে একটা নাড়া দিয়ে গেছে, এটা কি বলবেন?
অবশ্যই অবশ্যই এটা তো নাড়া দেওয়ারই কথা, এটা নাড়া দেওয়ারই কথা। কেননা আমাদের dance ইন্ডাস্ট্রিতে এই বিষয় নিয়ে ঠিক আলোচনা হয় না। আজকে আপনি অভিনয়ের দিকে দেখুন, আপনি সিরিয়াল দেখুন, আপনি যে মুভির ব্যাপারে বলুন, হ্যাঁ, সেই সব জায়গায় একটা কোনো ছোট বিষয় হলে আমরা প্রচুর কথা দেখতে পাই, কথা শুনতে পাই, এবং ফেসবুকে আমরা এখন সেগুলো আমরা পড়তেও বা অন্যান্য সোশ্যাল মিডিয়া আমরা এটা পড়তে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু dance নিয়ে, আমাদের নৃত্যের জগৎ নিয়ে কিন্তু কোনো আলোচনা হয় না। যেখানে সব জায়গার যে সংস্কৃতি, সব জায়গার যে বেনো জল ঢুকছে, সেটা কি আমাদের সংস্কৃতিতে ঢুকছে না? এটাই তো আমার কাছে একটা বড় প্রশ্ন, যে সামাজিক অবক্ষয়টা এরম তো হতে পারে না যে নাচটাকে বাদ দিয়ে অন্যান্য জায়গায় হচ্ছে। আর যে সমস্যাটা তৈরি হচ্ছে যে যখনই কোনো মুভিতে কাজ করে কোনো অভিনেতা অভিনেত্রী, তারা একটা, বিশেষ করে অভিনেত্রীরা যখন একটা সময় তাদের কাজ পায়, যারা কাজ করে, একটা 6 মান্থের একটা শুটিং চলছে, একটা রেকর্ডিং চলছে, সেই সময় সে মুভির সঙ্গে যুক্ত বা ওয়েব সিরিজের সঙ্গে যুক্ত বা সিরিয়ালের সঙ্গে যুক্ত। আফটার শুটিং তারপরে আবার যখন তারা ফ্রি হয়ে যায় তখন গিয়ে তারা একটা নাচের স্কুল খুলে নিচ্ছে। যে এই যে একটা মানে একটা ধারাবাহিকতা থাকছে না, আর ছেলে মেয়েদের, তারা ছোট ছোট ছেলে মেয়েরা সেই প্রলোভনে পড়ে যাচ্ছে, ফলে মনে করছে যে এখানে গেলে বোধহয় আমি সঠিক নাচের শিক্ষা পাবো। তো এই যে অবক্ষয়, এটা নিয়ে যদিও বেশি কথা বলি না, কিন্তু আজকের সময় দাঁড়িয়ে আমাকে বলতেই হচ্ছে।
নাচের যে রিয়েলিটি শো নিয়ে আজকে যে কথা উঠেছে, বিভিন্ন মানুষজন বিভিন্নভাবে তাদের বক্তব্য তুলে ধরছেন, এই যে বিষয়টা, তার সঙ্গে সঙ্গে যারা যুক্ত বা যারা পারফর্ম করেছেন তাদের যে বক্তব্য, এই যে দুটোর একটা টানা পড়েন, এই টানা পড়েনের মধ্যে কি আপনি মনে করছেন যে আদপে ক্ষতিটা কিসের হচ্ছে? ক্ষতিটা কি আমাদের বঙ্গ সংস্কৃতির হচ্ছে না? ভরতনাট্যম বা নাচের যে টোটাল ডান্সের, টোটাল নাচের ফর্মেরই কোনো ক্ষতি এটাতে সাধন হচ্ছে তো, না হচ্ছে না?
অবশ্যই ক্ষতি হচ্ছে। আমি একজন ভরতনাট্যম নৃত্যশিল্পী, আমি দক্ষিণ ভারতীয় নৃত্য আমি করি, কিন্তু আমি রবীন্দ্রনাথের কাজ করতে আমি ভয় পাই। আমি রবীন্দ্রনাথের কাজ করতে আমি ভয় পাই। তো ফলে মিনিমাম একটা শিক্ষা, মিনিমাম একটা অ্যাস্থেটিক, মিনিমাম একটা মানে পূর্ণাঙ্গ নান্দনিকতা না থাকলে কিভাবে একটা শিল্প সংস্কৃতির মধ্যে কিভাবে শুধুমাত্র বিনোদনের তাগিদে কিভাবে একটা জিনিস চেঞ্জ হয়ে যায়, কিভাবে তার দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে। তো নিউ জেনারেশন এটাই তো দেখছে, এটাই যদি শেখে তাহলে তো এটা সত্যিই আমাদের কাছে খুবই দুঃখের এবং লজ্জার।
এবং আরো একটা জিনিস দেখছি এখনকার, যেটা আমরা এই সামাজিক মাধ্যমে বিভিন্নভাবে দেখতে পাচ্ছি, যে এই যে ঘটনাটা, এই ঘটনাটাকে কেন্দ্র করে একে অন্যের উপর যে দোষারোপ, এই বিষয়টা কি সঠিক কি মনে হচ্ছে এই বিষয়টা?
কখনোই সঠিক নয়, কখনোই আমি এটার কখনোই সমর্থনের দিকে তো আমি যেতেই পারি না। তার সাথে সাথে বলবো যে সামাজিক অবক্ষয়টা এটা ভীষণভাবে এফেক্ট করছে আমাদের শিল্প সংস্কৃতিকে। এই যে সামাজিক, এই যে একটা ভাষা বলার যে একটা তার যে পরিমাপ, মানে পরিমিত জ্ঞান, এই জ্ঞানটা যদি না থাকে তাহলে তো আমরা সত্যি হতাশ হওয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই। কেননা কিছু কিছু কথা যে খুব সহজ হয়ে যাচ্ছে, যে বারবার জোর দিয়ে যদি কোনো মিথ্যে কথাকে বলা হয় তেমন সেটা আস্তে আস্তে সত্য হয়ে যায়, তেমন বারবার কটু কথা বলতে বলতে সেই কটু কথাটা খুব সহজ হয়ে যাচ্ছে।
এবং সেটা আমাদের,
হয়তো কিছুদিন বাদে বলবে যে এটা কোনো কটু কথাই নয়। তো এটা আমাদের কাছে খুবই খুবই চিন্তার এবং খুবই দুঃখের।
আচ্ছা, আমাদের এই যে বঙ্গ সংস্কৃতি বা বিভিন্ন আমাদের ভারতীয় যে সংস্কৃতির যে ধারা, এটা বহু প্রাচীন ধারা, এবং আপনি যেহেতু বিদেশেও বিভিন্নবার নিজে পারফর্ম করতে গেছেন, অনুষ্ঠান পরিবেশন করেছেন, তো দুটো যে পার্থক্য, বিদেশিরা যেভাবে আমাদেরকে, আমাদের সংস্কৃতিকে আঁকড়ে ধরছে বা আমাদের সংস্কৃতিকে ভালোবাসছে, আমরা কি ঠিক সেইভাবে আমাদের সংস্কৃতিকে ভালোবাসতে পারছি? কি মনে হয় আপনার?
অবশ্যই তারা তো হয়তো বিভিন্ন সময়ে দুর্গাপুজো বা নববর্ষ এরকমের সময় বিদেশিরা বা বিদেশে যারা বাঙালিরা থাকে তারা তো অধীর আগ্রহে বসে থাকে যে কখন তারা একটা সুন্দর বাংলা শব্দ সে শুনতে পাবে, যখন সেই সুন্দর সেই পরিবেশনাটা তাদের ওই ছোটবেলাকার সুখের স্মৃতিটা তারা কবে আবার ফেরত পাবে। কিন্তু সে জায়গায় আমরা যখন কলকাতায় বসে রবীন্দ্রনাথের জায়গায়, রবীন্দ্রনাথের শহরে বসে আমরা যখন মানে নতুন কিছু করার তাগিদে বারবার রবীন্দ্রনাথের গান এবং অন্যান্য সংস্কৃতিকে দুমড়ে মুচড়ে দিচ্ছি, তখন সেটা কোথায় একটা হৃদয়ে লাগছে, কোথায় একটা হৃদয়ে লাগছে। কেননা এটা সবসময় মেনে নেওয়া সম্ভব নয় যে তারই শহরে, তারই জায়গায়, তারই সঙ্গীতকে, তার নৃত্যকে এরমভাবে নতুন কিছু করার তাগিদে, নতুন কিছু করার তাগিদটা সম্পূর্ণ আলাদা একটা বিষয়। সেটাকে আমি সব যথেষ্ট সম্মান করি, নতুন কাজ, নতুন প্রজন্মকে যথেষ্ট সম্মান করি, ভালোবাসি, ইয়াং জেনারেশনকে আমার সবসময় পছন্দের হয়। কিন্তু নতুন করার তাগিদে পুরনোকে এইভাবে দুমড়ে মুচড়ে দেওয়া, এটা আমার কোথাও ব্যক্তিগতভাবে খুবই হৃদয়ে ব্যথা দেয়।
নতুন তো পুরনোকে বেস করে নতুন উঠে আসে, আর নতুন মানে এই তো নয় যে আমরা আমাদের সংস্কৃতিটাকে ভুলে যাব, আমাদের ধারাটাকে, যে সংস্কৃতির যে ধারা, সেটা তো ভুলে যাওয়া কখনোই উচিত নয়। এই বিষয়টাতে কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই সেটা তো কখনোই কাম্য নয়, কেননা আমরা পুরাতনকে না জানলে তো নতুনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো ফলে হয়তো সবসময় ট্র্যাডিশনটা মেনটেন করে জানাটা সম্ভব হয় না, কিন্তু তারপরেও কোথায় একটা নান্দনিকতার একটা সুতোর বাঁধন দরকার হয়। সেইটাও যখন, বাঁধনটাও যখন খুলে যায় যে ঠিক আছে, আমি অতটা Rabindranath চর্চা করিনি, আমার একটা এপিসোড আজ যদি আসে যে রবীন্দ্রনাথের ওপর, তাহলে আমি একটা সিম্পল জিনিস সুন্দরভাবে প্রেজেন্ট করব, তার মধ্যে একটা নান্দনিকতার সুতো দিয়ে বাঁধবো। কিন্তু যখন সেটা সাহিত্যের গভীরে পৌঁছে যায় তখন খুব খারাপ লাগে।